লক্ষ লক্ষ মানুষ ফেয়ার লুক ব্যবহার করে নিজেদের পার্সোনালিটিকে আকর্ষণীয় করে তুলেছেন। Famous TV and film actress Shraddha Arya খুব সহজে উজ্জ্বল ত্বকের গোপনীয় তথ্য আমাদের সাথে শেয়ার করবেন, কারণ এনারও ফেয়ার লুকের আয়ুর্বেদিক ফর্মুলার ওপর খুব বিশ্বাস আছে।
আপনি কি কখনো সুন্দর আর ফর্সা মানুষকে দেখে কখনো এরকম অনুভব করেছেন যে আপনিও যদি ওদের মতো সুন্দর দেখাতেন? আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা বিউটি প্রোডাক্ট যা ফর্সা ত্বকের জন্য একটা বড় আশীর্বাদ, আয়ুর্বেদিক ফেয়ার লুক। এর প্রথমবার ব্যবহারেই আপনি পাবেন ফর্সা, দাগহীন আর উজ্জ্বল ত্বক। প্রথমবার ব্যবহার করেই আপনি তফাৎ অনুভব করতে পারবেন। ফেয়ার লুক লোশন আপনার মুখের সাথে সাথে আপনার পুরো শরীরের ত্বককে সমানভাবে উজ্জ্বল করে তুলবে।
উৎকৃষ্ট প্রকৃতির গাছগাছড়া দিয়ে তৈরি ফেয়ার লুক শ্যামবর্ণ, রিঙ্কলস, ব্রণ, দাগ, মেচেতা দূর করে পুরো শরীরকে উজ্জ্বল করে তোলে।
এতে থাকা গাছগাছড়া আপনার ত্বকের ভেতরে গিয়ে শ্যামবর্ণের মূল কারণ মেলানিনের ওপর কাজ করে।
আর দেখতে দেখতে আপনি এক্সট্রাঅর্ডিনারি একটি গোলাপের মতো সৌন্দর্যের উদাহরণ হয়ে যাবেন।
ফেয়ারলুক আপনার পুরো শরীরের ফেয়ারনেস ট্রিটমেন্ট, যা আপনি শুধু আপনার মুখেই নয়, এমনকি আপনার হাত, পা, গলা, মানে আপনার পুরো শরীরে ব্যবহার করতে পারেন। আপনি পুরুষ হন বা স্ত্রী, আপনার ত্বক যতই শ্যামবর্ণ হোক না কেন, ফেয়ারলুক ব্যবহার করে আপনিও পেতে পারেন স্বাভাবিক উজ্জ্বল বর্ণ, তাও আবার ঘরে বসে ফেয়ার লুক ব্যবহার করে। আপনি একটু ভেবে দেখুন, যদি এনারা ফর্সা হতে পারেন তাহলে আপনি কেন নন? অরিজিনাল ফেয়ার লুক পাওয়ার জন্য ফেয়ার লুকের ডেলিভারি নেওয়ার সময় প্যাকের ওপর বারকোড অবশ্যই চেক করবেন।
আসুন জানা যাক ফেয়ার লুক কিভাবে ব্যবহার করতে হয়।
সর্বপ্রথমে একটা টমেটো জুস একটা বোলে বার করে নিন, তার মধ্যে ফেয়ারলুক মিশিয়ে নিন। তারপর কটনের রোজ ওয়াটার নিয়ে নিজের ত্বক পরিষ্কার করে নিন। তারপর ফেয়ারলুকের মিশ্রণ মুখে আর শরীরে সান এক্সপোজড এরিয়াগুলোতে জেন্টলি লাগিয়ে নিন আর এটাকে কিছুক্ষণ রেখে দিন। আপনার ত্বক ফেয়ারলুক ইনগ্রেডিয়েন্টসকে ত্বকের ভেতর টেনে নেয় আর কাজ করা শুরু করে। ফেয়ারলুকের আয়ুর্বেদিক হার্বস নিজের ফেয়ারনেস অ্যাকশন শুরু করে দেয়। 15 মিনিট পরে আপনি এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। My skin is feeling so fresh and glowing. মনে রাখবেন, ফেয়ারলুক ব্যবহার করার পরে সাবানের ব্যবহার করবেন না, কারণ সাবান ব্যবহার করলে তার কেমিক্যালস আপনার নরম ত্বককে ক্ষতি করতে পারে।
ন্যাচারাল উজ্জ্বলতা পাওয়ার জন্য এক্ষুনি কল করে আনিয়ে নিন ফেয়ার লুক।
ভাবছেন কি? ফোন ওঠান আর এক্ষুনি নিজের অর্ডার প্লেস করুন।
হাজার বছরের ঐতিহ্যবাহী ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি,
ঐতিহ্যের ধারাবাহিকতায় 100% গ্যারান্টি সহকারে বাংলাদেশের সফলতার শীর্ষে।
একমাত্র চিকিৎসা প্রদানকারী আধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান সততা ফার্মাসিউটিক্যালস।
বদ্দারহাট, চট্টগ্রাম।
আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল, দাম্পত্য জীবনে অসুখী, শক্তিমান পুরুষ হতে চান?
আর হতাশা নয়, সময় ও স্থায়িত্ব বৃদ্ধি করে আপনার বয়স ও রোগ অনুযায়ী 100% হালাল ঔষধ দ্বারা চিকিৎসা দিয়ে থাকি।
আপনি কি আপনার স্ত্রীর নিকট যেতে ভয় বা লজ্জা পাচ্ছেন অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন? তাহলে সেবন করুন মেশক আম্বার গোল্ড, মূল্য 2100 টাকা। সেবনে নিশ্চিত ফলদায়ক ইনশাল্লাহ।
পাহাড়ি গাছ গাছড়ার নির্যাসে তৈরি প্রাকৃতিক গুণ সম্পন্ন ভেষজ ঔষধ সেবন করে মোটা ও ভরাট চেহারার অধিকারী হন।
হাব্বে হেলথ টনিক, মূল্য 1475 টাকা। আপনার ওজন অতিরিক্ত হারে বেড়ে গেছে, মন্ত্রশক্তির ন্যায় মাত্র কয়েকদিনে 8 থেকে 10 কেজি ওজন কমিয়ে নিজেকে আরো সুন্দর ও সুঠাম করে তুলুন।
ব্যায়াম ও ডায়েট কন্ট্রোলের কোনো ঝামেলা নেই। সেবন করুন স্লিম প্লাস, মূল্য 2150 টাকা।
পুরুষত্বের প্রতীক ভিগা পাওয়ার অয়েল ব্যবহারে ইন্দ্রিয় শিথিলতা দূর করে শক্তিশালী ও সতেজ করে। বিশেষ অঙ্গ 19 থেকে 20 সেন্টিমিটার বড় হবে, মূল্য 999 টাকা।
আপনি কি হাঁপানি ও শ্বাসকষ্টে ভুগছেন? কোনো ঔষধে কাজ হচ্ছে না? বিশ্বের সাফল্যজনক ঔষধ অ্যাজমা কিওর প্যাটিনা সেবনে নিশ্চিত মুক্তি পাবেন। মূল্য 1550 টাকা।
আপনি কি লম্বা হতে চান? কোরিয়া থেকে আমদানিকৃত ঔষধের মাধ্যমে পরীক্ষিত উপায় 2 থেকে 3 ইঞ্চি লম্বা হবেন, মূল্য 2025 টাকা। অশ্ব, গেজ, পাইলস, নাকের ভিতর পলিপাস মেডিসিন দ্বারা নির্মূল করা হয়। মহিলাদের যে কোনো ধরনের ব্রণ, মেস্তা, মাতৃত্বজনিত দাগ, বক্ষ বড় ও ছোট করার ক্রিম ও লোশন পাওয়া যায়।
প্যারালাইসিস, জরায়ুর সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, সাদাস্রাব, HBsAg positive.
শুক্রকীটের অভাবে বাচ্চা না হওয়া, বাত ব্যথা, নতুন পুরাতন আমাশয়, স্বপ্নদোষ, আশ্চর্য সমাধান দেওয়া হয়। যে সমস্ত মা বোনেরা জটিল, কঠিন ও গোপন রোগে ভুগছেন তারা দ্রুত আমাদের সাফল্যজনক চিকিৎসা নিন।
দেশ ও বিদেশ থেকে উচ্চ ডিগ্রি প্রাপ্ত ডাক্তার ও হাকিমের সঙ্গে ফ্রি পরামর্শের জন্য এক্ষুনি টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
দেশ ও বিদেশে ভিপি ও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়। ঘরে বসে ঔষধ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কিছু ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি ওইসব স্ত্রী ও পুরুষের ব্যাপারে কথা বলবো যাদের শারীরিক সমস্যার কারণে রাতের ঘুম হারিয়ে গেছে, লাজ লজ্জার জন্য যারা ঘরের চার দেয়ালে বন্দী হয়ে গেছে। ভয় পাবেন না, আমি আপনাদের ভয় পাওয়াতেও আসিনি, বরং আমি এই সমস্যার সমাধান করার জন্য নিয়ে এসেছি একটি আয়ুর্বেদিক ওষুধ যার নাম ইয়াং ফরএভার। তো আসুন আমরা জানি কি এই ইয়াং ফরএভার।
মিনা, কোথায় যাচ্ছ তুমি? আমি তোমার স্বামী।
কিসের স্বামী? একজন স্বামী বা পুরুষের কোনো যোগ্যতা আছে তোমার? 4 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, সবসময় একা একা আর খালি খালি লাগে। আর থাকতে পারবো না আমি তোমার সাথে। আমি তোমার কাছে ডিভোর্স চাচ্ছি।
দেখলেন তো, সুরেশের মতো কতজনের এভাবে সুন্দর সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু এরকম হাজারো লোক আছে যাদের ইয়াং ফর এভার পাউডারের উপকার মিলছে।
ইয়াং ফর এভার আপনার সব নিরাশ ভরা রাতকে এক সুন্দর ও আনন্দময় রাতে বদলে দিবে। আজ আমি আমার স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে পারছি, যা একটা মেয়ে বিয়ের পর কল্পনা করে, আর তা সম্ভব হয়েছে ইয়াং ফর এভারের জন্য।
এটা নিয়মিত সেবনে আমাদের পুরুষ শক্তিকে আশ্চর্যজনক রূপে অতি শক্তিশালী করছে। এটা এমন একটি ওষুধ যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আমাদের শরীরের দুর্বলতাকে সারা জীবনের জন্য দূর করবেন।
এভাবে ইয়াং ফরএভার সেবন করলে কোনো সাইড এফেক্ট হয় কি?
একদমই না। বৈজ্ঞানিক উপায়ে অনেক শ্রমের মাধ্যমে বানানো হয়েছে young forever.
Young for এভারের অনেক গুণ আছে যা আমরা টিভি স্ক্রিনে সরাসরি বলতে পারছি না। আপনার সমস্যা সমাধান করার জন্য এক্ষুনি টিভি স্ক্রিনে দেয়া এই নম্বরে যোগাযোগ করুন। ইয়াং ফর এভার আপনি পাচ্ছেন মাত্র 4500 টাকায়। ইয়াং ফর এভার আজই অর্ডার করুন।
ইয়ং ফরএভার স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বস্ততা ছাড়াও গর্ভধারণের ক্ষমতা বাড়ায়।
এটা কিভাবে?
এটা ভালোভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাই।
কি স্ত্রী আর পুরুষের মধ্যে একটি বন্ডেড রিলেশনশিপ আছে, আর সেটি হলো ভালোবাসার সম্বন্ধ। প্রত্যেকটা মুহূর্ত আনন্দ দেয়, কিন্তু যখন এই ভালোবাসা কিছু বিশেষ কমজোরির জন্য কম পড়ে যায় বা একদম নির্মূল হয়ে ওঠে, তখন অনেক রকমের প্রবলেম বা সমস্যা দেখা দেয়, যার থেকে আপনি বারবার চেষ্টা করার পরেও বেরাতে পারেন না, ওর কোনো সমাধানও খুঁজে পান না।
শারীরিক ক্লান্তি ও মানসিক টেনশনের কারণে মানুষ অনেক সময় বিষাদগ্রস্ত হয়ে পড়ে, যাতে তার যৌন ইচ্ছা ও কাম বেদনা সমাপ্ত হয়ে যায়। এই সময় ইয়ন মন্ত্রের সেবনে আপনি শারীরিক ও মানসিক শক্তিতে ভরপুর হয়ে আপনার সঙ্গীকে সম্পূর্ণ সন্তুষ্ট করতে পারবেন।
কিন্তু ঘাবড়াবেন না, কেননা আমরা নিয়ে এসেছি আপনার শক্তিকে পুরোপুরি বাড়ানোর জন্য ইয়ন মন্ত্র।
জীবনকল্প আয়ুর্বেদিক সংস্থান প্রাচীন ঔষধির অধ্যয়ন করে আর বিখ্যাত বিদ্বানদের দ্বারা পুরনো ফর্মুলা ও জড়িবুটির রিসার্চ করে আধুনিক অনুসন্ধানের দ্বারা ওগুলোকে প্রয়োগ করে এক মহা কার্যকরী ও বিশ্বাসযোগ্য মিশ্রণ তৈরি করেছে, যার নাম ইয়ন মন্ত্র।
আর নারীদের জন্য মাসিকের সময় যেভাবে এদের মানসিক অসন্তুলন তৈরি হয়, এর থেকে মুক্তি পাওয়ার জন্য এটা মানসিক যৌন মন্ত্র না শুধু আপনার যৌন ইচ্ছাকে প্রবল করে, তার সাথে সাথে আপনাকে অনেক শক্তিও প্রদান করে। তার ফলে আপনি আপনার যৌন সুখ ভালো করে নিতে পারেন, কারণ এটা গ্র্যানুয়েলসের রূপে। এর জন্য এ অত্যাধিক প্রভাবশালী। এ শরীরে শুক্রাণুর মাত্রাকে পরিপক্ক করার জন্য সহায়ক হয়। এর জন্যই তো যৌন মন্ত্রের লোকপ্রিয়তা দিনের পর দিন বেড়েই যাচ্ছে।
কিন্তু আমাদের ইয়ন মন্ত্র এমন একটি প্রোডাক্ট যেটি গ্র্যানুয়েলসের ফর্মে আসে, আর 100% গ্যারান্টি দিচ্ছি যে এটা ন্যাচারাল। তবে আপনি এক্ষুনি এই মুহূর্তে অর্ডার দিতে পারেন। এর থেকে আপনি শক্তি পাবেন, আপনি স্যাটিসফ্যাকশন পাবেন, And you will come back again.
ইয়ন মন্ত্রের মিশ্রণ আপনাকে দেয় নতুন এনার্জি, কারণ এতে আছে এম কেয়ার ফর্মুলা,
আমি চমনলাল বলছি, আর আমার ঔরঙ্গাবাদে চায়ের ব্যবসা আছে, আর আমার বয়স 53 বছর। আমি কিছুদিন আগে টিভি প্রোগ্রাম দেখে ইয়ন মন্ত্রা নামের ওষুধ আনিয়েছিলাম। আমি এই কোম্পানির লোকেদের ধন্যবাদ জানাতে চাই, কি দারুণ ভালো ওষুধ এটি। এই ওষুধে আমার অনেক উন্নতি হয়েছে, অনেক উপকার হয়েছে। আগের মতনই আমার ইচ্ছা হয় আর সন্তুষ্টিও হয়। আর আমি চাই যে এই ইয়ন মন্ত্রা যে ওষুধটা, তার বিষয় সকলে জানুক যে এটা কতটা উপকারী। ধন্যবাদ।
যার নাম ইয়ন মন্ত্র।
যেটি আপনার প্রত্যেকটি প্রবলেমের উপায় আর আপনার বন্ধুও। আপনি এক্ষুনি ফোন করুন আর দেখুন আপনার লাইফ থেকে সব প্রবলেম সলভ। এটি আমাদের গ্যারান্টি।
ড্রাগ, ধূমপান ও মদ্যপান করলে যে সাইড এফেক্ট হয় তাও দূর করে। অর্থাৎ পারিবারিক জীবনে প্রেম, ভালোবাসা আর সন্তুষ্টির মূল মন্ত্র হল ইয়ন মন্ত্র।
এই প্রবলেমস নিয়ে যারা ভুক্তভোগী তাদের সঙ্গে আপনাদের আলাপ করানো যাক।
আমাদের বিয়ে 3 বছর হয়েছে। ডেলিভারির আগে আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপর বাচ্চা হওয়ার জন্য ভালোবাসা কম হয়ে যায় আর ইন্টারেস্টও কম হয়ে যায়।
রিয়েলি, আমার শরীর প্রথমে ফুলে উঠেছিল আর আমি খুব ক্লান্ত হয়ে যেতাম, আর আমার পায়ে প্রায় সবসময় ব্যথা থাকতো, আর বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে আমি প্রায় শুয়ে পড়তাম, আর সেজন্য এ আমার উপরে খুব রাগ করত।
নিজের ইচ্ছাকে মনের মধ্যে রেখে আমি সন্তুষ্ট হতে পারি না, আর আমার রাতে ঘুমও আসে না, আর রাগও খুব আসে। একবার তো আমি রাগের চোটে যাকগে, আপনার টিভি শো দেখার পর আমি যৌন মন্ত্র নিই আর একেও খেতে দিই, আমিও খাই। আমাদের খুশি পুনরায় আবার ফিরে এসেছে। Thank you ইয়ন মন্ত্র।
বাহ, কি ব্যাপক! যদি আপনি কাউকে ভালোবেসে ফেলেছেন তাহলে সেটা বলা খুবই দরকার। নিজের ইমোশনস গুলোকে চেপে রাখার কোনো দরকার নেই, সেগুলোকে প্রকাশ করে ফেলুন, কেননা এইসব মুহূর্তগুলো জীবনকে আনন্দপূর্বক করে তোলে।